অন্ধকার রাত, চারপাশ নিস্তব্ধ, কিন্তু এই নীরবতার আড়ালে লুকিয়ে আছে ভয়, রক্তহীন করা রহস্য আর অভিশপ্ত কাহিনী। স্বাগতম আপনাকে Horror Zone চ্যানেলে। এখানে আপনি শুনবেন এমন সব ভৌতিক গল্প যা আপনাকে শিহরিত করবে, নিদ্রাহীন রাত উপহার দেবে, আর বাস্তব আর অবাস্তবের সীমারেখা মুছে দেবে। যদি আপনার হৃদয় দুর্বল হয়, তাহলে সাবধান, কারণ এখন শুরু হতে চলেছে এক ভয়াল যাত্রা, যেখানে প্রতিটি শব্দ আপনাকে ঠেলে নিয়ে যাবে অন্ধকারের গভীরে। গল্প: রক্তাক্ত দরজা। একটা ছোট গ্রামে পুরনো এক ভাঙাচোরা বাড়ি ছিল, যেটাকে সবাই রক্তাক্ত দরজা বলে চিনত। গ্রামের মানুষ বিশ্বাস করত, এই বাড়ির ভিতরে একসময় এক পরিবারের নৃশংস খুন হয়েছিল। তারপর থেকে বাড়ির প্রধান দরজাটা মাঝে মধ্যেই লাল রঙে ভিজে ওঠে, যেন তাজা রক্তে ভিজে গেছে। একদিন গ্রামের দুই বন্ধু কৌতূহলবশত ওই বাড়ির ভিতরে ঢুকল। ভেতরে অদ্ভুত ঠান্ডা আর ভেজা গন্ধ। তারা দরজার দিকে তাকাতেই দেখল দরজাটা ধীরে ধীরে লাল হয়ে উঠছে। হঠাৎ ঘরের ভেতর থেকে একটা চাপা আর্তনাদ ভেসে এলো, ফিরে যাও, ফিরে যাও। কিন্তু তারা শুনল না। মুহূর্তেই দরজাটা জোরে বন্ধ হয়ে গেল। অন্ধকারের ভেতর থেকে কারো কর্কশ হাসি ভেসে এলো, আর বাইরে থেকে গ্রামের লোকেরা শুধু শুনতে পেল ভয়ঙ্কর চিৎকার। এরপর থেকে আর কেউ কখনো সেই দুই বন্ধুকে খুঁজে পায়নি।
আপনি এখনই শুনলেন হরর জোনের ভৌতিক কাহিনী। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ রাত নামলেই অন্ধকারে আবার ফিরে আসবে ভয়ের ছায়া। পরের গল্পে আবার দেখা হবে, হয়তো আপনার পাশেই কেউ দাঁড়িয়ে থাকবে।